দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখছেন সামনে একটি ষাঁড় গরু বাঁধা আছে, এটি কিন্তু বিক্রি হয়ে গেল ফাসিলাডাঙ্গা হাট থেকে। কে কিনছে? আসসালামু আলাইকুম ভাই, কুরবানির গরু কেনা কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ২৪ সালে কুরবানির জন্য কমপ্লিট। কত দিয়ে কিনলেন এটা ভাই?
এটা ভাই ৭৮,০০০, লেখাই সহ ৭৮,৬০০।
৭৮,০০০, লেখাই সহ ৭৮,৬০০। এই যে এই গরুটা ৭৮,৬০০ টাকায় কেনা হয়েছে। আচ্ছা, কত দাম চেয়েছিল ওনারা?
এটা দাম চাইছিল ৯০ চাইছিল না? ৯০, হ্যাঁ ৯০ চাইছিল।
৯০ চেয়েছিল, শেষে দাম দর করতে করতে কত?
৭৮, ৭৮, হ্যাঁ
৭৮। আপনারা শুরুতে কত দাম বলছিলেন?
আমরা বলছিলাম ৭৫, ৭৫,
৫০? ও ৭৫। হ্যাঁ, দু এক কথায় হয়ে গেছে, খুব বেশি করতে হয় নাই।
হ্যাঁ
আচ্ছা, বাজার তো ঘুরে ঘুরে দেখলেন, কেনাও হয়ে গেছে মাশাআল্লাহ। কেমন বাজার, কেমন এবছর?
বাজার মোটামুটি ভালো আছে,
মোটামুটি ভালোই, কেনার মধ্যে ছিল। ঠিক আছে, ওকে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ৭৮,০০০ কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। এই যে এই গরুটা। তো দর্শক আমরা রয়েছি ফাসিলাডাঙ্গা হাট, আর আপনারা জানেন যে এটি সপ্তাহে কিন্তু একদিন শুধু বুধবার বসে, আর আজ বুধবার ১২ জুন ২০২৪। আর এই যে মোটামুটি আপনাদের ৬০, ৭০, ৮০ হাজারের মধ্যে যে কুরবানি গরু বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু দেখাতে চাচ্ছি। এই যে এখানে দেখছি একটা, ওটা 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 আপনাদের ভাইয়া?
হ্যাঁ আমাদের।
ওটা কত চাচ্ছিলেন?
চাচ্ছি ১০৫।
কত বলে?
ওটা ভাই ৯০ ভাঙতে বলতেছে, কেউ ৯০ বলতেছে।
৯০ ভাঙতে। বেচার দাম
ওটার দাম ৯৫ হলে দিব ভাই।
৯৫, একটু কমবে না? ৯০-এর মধ্যে হবে না?
না হবে না, এটা দেওয়া যাবে না।
৯০-এর মধ্যে দেওয়া যাবে না। আর এটা এটা
আমার মামুজি কি কই আইছে আর কি করে গেছে?
এটা ১,০০০ কম, ৯০ বলছে।
৯০ বলছে।
এটা বেচাবেচি চিন্তা ভাবনা?
এটা চিন্তা ভাবনা মোটামুটি চলে আসছে, আর ২-১ হাজার টাকা বাড়লে দিয়ে দিব।
আর ২-১ হাজার বাড়লেই দিয়ে দেবেন। দাঁতের দাঁতের
হ্যাঁ এটা ৪ দাঁত ভাই।
৪ দাঁত। ১,০০০ কম ৯০ বলছে, আর ২-১ হাজার টাকা এদিক ওদিক হলেই এটাও বিক্রি হয়ে যাবে।
এটা মনে করেন হয়ে গেছে বিক্রি, আর
আচ্ছা, দু এক কথাই হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখি দেখি ভাই একটু আসতে, কত দিয়ে কিনলেন ভাই?
ওরা বলতে হবে।
কত হইলো? ১১৬। ১১৬ যাবে কোথায় যাবে? রানীগঞ্জ, কুরবানির জন্য। মাশাআল্লাহ, ১১৬-তে এটা বিক্রি হয়ে গেছে। এই যে ১১৬।
এই যে দেখছেন যে দেখা দেখি চলছে। এ রে বাবারে, হাট কিন্তু জমজমাট লেগেছে। এখানে একটা দেখছেন আপনারা, দাম চলছে।
বাজার দেখি, বাজার কত কইছে, বাজার মুখটা কই আমার কথা যে টাকা দাম কইছে অনেক টাকা কইনি। আর কি কইব তোমার, আমি অত কইবা যাবো না আমরা।
আসসালামু আলাইকুম। কত দিয়েছিলেন দাম?
হয়নি এখন, হয়নি।
কত দাম বলছেন আপনারা? কত বলছেন? 1,02,000। ভাই কত ধরে রাখছেন?
আমি চাইছিলাম প্রথমে 30,000 টাকা, তারপরে 20,000, লাস্ট দাম দিয়ে কথা চাইছি 12,000।
তারপরে 12, 12 আর 2, 10 ডিফারেন্স। আচ্ছা ঠিক আছে, দাম দর চলুক চলুক। এই দেখছেন 12 আর 2 দাম দর চলছে। এখানে দেখছি একটা, এটাও কিন্তু দেখা দেখি চলছে। কত চাইছেন চাচা? 10। ভাইয়া কত বলছো?
আমি 100 পর্যন্ত বলতেছি
100 পর্যন্ত বলছো। কুরবানির জন্য?
কুরবানির জন্য।
কুরবানির জন্য 100 পর্যন্ত বলা হয়েছে আর 10 চাচ্ছে। এই যে এইটা হচ্ছে না, হবে না? কত হবে?
105 হলে হবে।
5 হলে হবে।
দামে নেওয়া যায় না ভাই।
ওলা দামে নেওয়া যায় না। যে এখানে একটা উঠাউঠি চলছে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত হলো? 20, 20, 1,20,000। এই যে দেখছি এইটা বিক্রি হয়ে গেল।
এটা মুর্শিদাবাদ নিছি।
আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম। হয়ে গেছে কুরবানি গরু?
নিলাম ভাই, আল্লাহ মিলাইলো।
কত দিয়ে কিনলেন ভাইয়া?
নিলাম আপনার 1,17,500।
1,17,500। লেখাই পড়লো 600, দিয়ে 1,18,000 সামথিং।
600। জি জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আরও কিছু খরচ আছে, মানে 19 পড়ে যাবে বাসায় যেতে যেতে। আচ্ছা, কেমন মনে হলো এবছরের কুরবানি গরুর দামটা নিয়ে একটু কিছু বলেন তো?
অন্যান্য হাটের থেকে এই হাটে একটু একটু ইয়ে আছে, ড্যাম আছে।
মানে রিজনেবল আছে, কেনার মধ্যেই ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই হাটে ভালো আছে, সুবিধা আছে কাস্টমারদের, গ্রাহকদের আন্দাজ ভালো আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো আছে।
জি ভাই, জি
তো মোটামুটি পছন্দের গরু।
জি জি।
ওকে, আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন 1,17,500 টাকা এইখানে কিনেছে, 1,17,500। চলছে ভাই, দাম চলছে? কত বলে গেল?
এই 102।
2।
হ্যাঁ, আমরা 10 চাইছি লাস্টে 10।
আর আপনি কত চাইলেন? 10। এখন বেচাবেচির দাম কত?
কিনা 5 হলে।
5 হলে দিবেন? 5, 5, 105। এই যে দেখছেন এইটা। ঠিক আছে। ও হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
না ভাই, পেশা হয়নি ভাই।
ও হয় নাই, হয় নাই।
না ভাই, কাস্টমার নাই ভাই, এবার আমরা কুরবানি হচ্ছি ভাই, এবার আমরা কুরবানি হচ্ছি, এবার কুরবানি গরু হয় না ভাই, না ভাই,
হ্যাঁ, আপনারা কোরবানি হচ্ছেন না, এই কথা বলা যাবে না। না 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 না, এভাবে বলিয়েন না। আচ্ছা, কত উঠছে দাম? কত উঠছে?
কাস্টমার নাই ভাই।
কত উঠছে বলেন?
আর ভাই এখনো একটা টাকা দাম বলে নেই, এক লাভ বলে নাই, এখনো দাম কত এক টাকা করে জিগায় নেই, এখনো দাম জিগায় নেই ভাই।
1 টাকা লাভ বলে নাই, দাম জিগায় নাই। কথা কি সত্য?
আসলে সত্য, ওই যে ছোট গরুগুলো বেচা শেষ, ছোটগুলো ঢিলা ছিল, ছোট কিন্তু গরু গরুটা এখন দাম গেল না ভাই, মানে এইটা একটা আফসোস।
আসলে সত্য। ছোট করে বেচা শেষ, মানে বড় গরুর কাস্টমার কম। হ্যাঁ, আচ্ছা, এখন বলে দেন তো এই গরুটা কত হলে দিবেন আপনি?
কয় টাকা এই গরুটা ভাই? এটা মনে করেন যে কিনা তো অনেক টাকা ভাই, লস দিয়ে দেবো ভাই, 70 দিয়ে দেবো,
হ্যাঁ, কত দিবেন? 70। আর একটু কমেন,
আচ্ছা 65 আপনার রিকোয়েস্টে, না আর কমা যাবে না ভাই,
আর একটু কমেন, আর একটু কমেন, আর একটু কমেন। হ্যাঁ কমেন একটু, এর নিচে হবে না, এটাই শেষ, তারপর লস।
এটাই শেষ ভাই। তারপরে লস হবে 10,000 টাকা, তারপরে লস হবে 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো একটু মোবাইল নাম্বার দেন আপনার।
01727 07 84 55।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 44। ঠিক করেন, ঠিক করেন, গোটা ঠিক করেন, ঠিক করেন।